চেয়েছেন পুরুষের হাতে ব্রেসলেট ব্যবহার করার বিধান কি? পুরুষ তার জন্য আসলে কোনো শোভা ইত্যাদি তার জন্য নয়, এটা নারীর জন্য। আর নারীরা চুড়ি পরেন, তাদের আলামত, তারা হাতে চুড়ি পরবেন, মেহেদি লাগাবেন ইত্যাদি। ব্রেসলেট এটাকে মানে কাইন্ড অফ চুড়ি বলতে পারি আমরা। আর যেটা নারীদের বেশভূষা, সেটা পুরুষদের জন্য পরিধান করা নিষিদ্ধ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেছেন, লাআনাল্লাহু আল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, ওই সমস্ত পুরুষদের প্রতি আল্লাহ তাআলা লানত এবং অভিশাপ নাজিল হয় যারা নারীদের সাথে সাদৃশ্য গ্রহণ করে বা তাদের বেশভূষা ধারণ করে।
আলামিন। আমি প্রায় এই ব্যাসলাইট আমার জীবনে হয়তো 13 থেকে 15 বছর মানে আমি ব্যবহার করতেছিলাম। তো আজকে মোবাইল চালাতে চালাতে একটা ভিডিও দেখলাম। আমি আগে জানতাম যে স্বর্ণ পুরুষের জন্য হারাম, তো আজকে দেখলাম যে আসলে স্বর্ণ না, মেয়েদের অলংকার হিসেবে এটাও হারাম। তো আমার অনেক ছবি বা অনেক ভিডিওর মধ্যে আমার হাতে অনেক মানুষ ব্রেসলেট দেখছে। তো আজকে থেকে ব্রেসলেট আর পরবো না, প্রত্যাহার করলাম। হয়তো কিছুদিন খারাপ লাগবে, কারণ এতদিনের অভ্যাস। তো সবাই দোয়া করেন, কারণ দেখলাম ওই হাদিসটার মধ্যে যে পুরুষের হাতে ব্রেসলেট থাকলে আল্লাহ পাকের তাদের লানত নাজিল মানে ইয়ে হয় আর কি তাদের উপরে, তাদের যারা কিনা আর কি মেয়েদের অলংকার পরে। শুধু এই না, কোনো মেয়ে যদি ছেলেদের অলংকার পরে, যেমন শার্ট প্যান্ট, তাদের উপরে একই মানে শাস্তিটা একই। যাক, আল্লাহ হেদায়েত দান করুক। আজকের পর থেকে ব্রেসলেট মানে ব্রেসলেট আর ব্যবহার করবো না।